আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি কাকড়া ফ্রাই করব। আমি কাকড়া সুন্দর করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুন। কীভাবে করি দেখুন বন্ধুরা, ফেসবুকে আমার ইউটিউব চ্যানেলে আমার কাঁকড়া রেসিপি দেওয়া আছে রান্না করা। আজকে আমি ফ্রাই করব, আমার বাচ্চারা ফ্রাই খাবে। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া আর লবণ আগে দিছি, একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু বেসন। বন্ধুরা আপনারা ইচ্ছা করলে চাউলের গুঁড়ি দিয়েও করতে পারেন, বেসনও দিতে পারেন। আমি চাউলের গুঁড়ি দিব না, আমি শুধু বেসনটাই দেব। আমি সুন্দর করে মেখে নেব। দেখুন আমি সুন্দর করে মেখে নিছি, এখন ভেজে নেব। দেখুন বন্ধুরা, চুলায় কড়াই বসিয়ে দিছি, তেল ঢেলে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে কাঁকড়াগুলি দিয়ে দেব। বন্ধুরা কাঁকড়া তো রান্না করে সবাই খান, তরকারি এভাবে একবার ফ্রাই করে খেয়ে দেখেন। বন্ধুরা দেখুন এখন আমি কাঁকড়াগুলি উল্টে দেব। বন্ধুরা দেখুন আমার গদলাই চিংড়ি ফ্রাই হয়ে গেছে। বন্ধুরা এটা না চিংড়ি মাছের মতোই লাগে, এর জন্য গদলাই চিংড়ি বললাম। এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন বাকি কাঁকড়াটা ভেজে নেব। বন্ধুরা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা কাকড়া ফ্রাই করা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলকে সরি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিন, অন্য অন্যদের দেখার সুযোগ করে দিন। এখন